পোলা কি ওর মা জন্ম দিছে না তুই জন্ম দিছস?
আমি জন্ম দিলে তো আমার কথাই শুনতো, শুনতো না?
তুই জন্ম দিছস?
কি বলেন আব্বা এসব?
হ্যাঁ, কি বলবো আবার, কি বলবো? গেলাম বাইরা বাইরে তোর মায়ের বাপ, তোর পা ধরার মায়ের আমি আব্বা।
আব্বা আব্বা আপনার পা ধরি,
কি আব্বা কি হইছে? আমি থাকবো না আর বিদেশে, আমি যাইতাম না। তোমার এই ছয় লাখ টাকা আছে না মায়ের, আমি বিদেশে যাইতাম না,
ঠিকই আছে,
কি করস তুই? হ্যাঁ খারাপ, এতগুলি টাকা দিস.
আমি বিদেশে যাব না,
এই বেটা বিদেশ যা, পাঁচটা বছর বিদেশ থেকে এলে প্রতিষ্ঠিত হবি, তারপর টাকা পয়সা একটা ব্যবসা বাণিজ্য করবি।
আমার এত টাকা পয়সা লাগবে না,
বিদেশ যাইবো, বিদেশ যায় টাকা পয়সা কামাইবো, কামায় টাকা পয়সা লুই আইবো, বউ ভালো থাকবো, আমরা ভালো থাকবো, মুইও ভালো থাকবো।
তোমাকে অনেক আপ্যায়ন করবে, তুমি আসো।
নে কাপ্যান করবে মা, আসো তোমাকে লেগে লস মাই লাইন লাগবে। পোলারে রাজি করাবে বিদেশ যাওয়ার লেগা, আর যদি রাজি না করাস না লাথি দিয়ে একটা বাড়ির থেকে বাইর করে দেবো।
ওই
লগে লইয়া ল লাগেছে বইরা।
টেনশন করো না, ঠিক আছে?
হ্যাঁ
মাত্রই তো পাঁচটা বছর, পাঁচটা বছর পরে।
দুইয়া দিছস, দুইয়া দিছস ওটি পিনতি, ওটি পিনতি তোর লাথি দিয়ে তোর কোমর হাড্ডি ভেঙ্গা বলামু। বিশ্ব বাদেমা পোলাটা কো,
আছে ঘরের ভিতরে।
তোমার পোলা হয়েছে একটা বাদেমা, বউ হয়েছে আর এক বিশ্ব বাদেমা। হ্যাঁ কইরে তুই Rabbil,
এমন ব্যবহার করে কেউ সাথে একটু ভালো ব্যবহার করতে পারো না।
কথা কম কো। হ্যাঁ Rabbil,
জি আব্বা, কিছু বলো।
কি অবস্থা তোর বড় ভাইটারে দেখে তোর খারাপ লাগে না একটু?
কেন খারাপ লাগবে কেন?
কত সুন্দর স্যুট টাই পরে, দামি দামি পাঞ্জাবি পরে, দামি দামি শার্ট পরে, দামি জুতা পায়ে দেয়, দামি প্যান্ট পরে, কত
ও ওর ইনকাম বালা হয়ে পরে সমস্যা কি? আমার ইনকাম কম তাই আমি পড়ি না।
তোর কি ইনকাম আছে? তুই এনে থেকে কি করবি? তুই একটা বাদেমা, তোর বউ হইলো আর একটা বাদেমা।
আজারা পেছাল না পড়া কি কইবা হেডা কও পোলাডারে।
এইভাবে বাদেমাগিরি করলে দিন যাইব।
আমি বাইরে যেতেছি,
এ এদিকে আয়, খারায় নে।
একটু বাইরে যাই, আমার বউর কিছু জিনিস লাগবে।
হ্যাঁ বউয়ের কিছু লাগবো, এই বাল সাল কি পার করে দিবি। আর এই যে এক লুঙ্গি পিনতা আজকা তিরিশ বছর ধরে, এই যে একটা গেঞ্জি, আহ এই বেটা রিক্সাওয়ালারা তো এগুলি পরে না, শরম লাগে না যে আমার বাপটা কেমনে চলে, আমার বড় ভাইটা কিভাবে চলে, আমার বড় ভাইয়ের বউটা কি সুন্দর গেট আপ লিয়ে চলে।
আর কিছু কইবা? আমি বাইরে যেতেছি।
শোন, এ এদিকে আয়।
কথা না হইলে তুই দৌড়ায় দৌড়ায় যাইতেছিস কেন?
আরে বাবা বউ কইছে না, বৌমা বৌমা কইছে, বৌমা বৌমা তো নাইলে আবার ঘরে বিছানা টাকা দিব না নাইতে। তোর পোলা তো সন্ধ্যা হইলে অনেক ঘরে ঢুকে।
আব্বা কি সব বলতেছো আব্বা, তোমার কি লজ্জা শরম নাই নাকি চোখে?
কিসের লজ্জা শরম আবার? আমরা বিয়া করি নাই? এই বেটা তোর মা যে আমার ডাইকা ঘরে নিতে পারে নাই, আর তুই তোর বউ ডাকবো কি উল্টা, তুই ঘরের ভিতরে গিয়ে ঢুকিয়া বয়ে থাকস, বাথরুমে গেল বড় ডাকস, কই শুনছা এদিকে আয়, আমার আগা হয় না, একটু যাত্রা দিতেছ। দেখ আহ আরে ঘরের মধ্যে পরি হয়ে রয়েছে। আহ মানুষে দেখলে এক কাম করিস, বাইরে যখন যাইতেছ একটা কাজল কিনা লইস কালা আইন না, তোর বউর কপাল একটু লাগাই দিস যাতে নজর না লাগে। আর সকাল বিকাল বাইরে না সময় আছে না, তুই দিয়ে যাবি। আহ
তুই দরজাটা লাগাইলি কে?
দরজা লাগাই নাই।
দরজা কইছি মূর্খর ঘরে মূর্খ।
এই কি কইবা, এত এত পেঁচাইতেছো কে বুঝতেছি না।
শিক্ষিত।
সকালবেলায় কি শুরু করছো তোমরা?
শোন, এই যে আমার বন্ধু আছে না সামাদ মিয়া, আর বড় পোলা দুবাই থাকে, এর লগে আমি কথা কইছি, একটা ভিসার ব্যবস্থা করছে, পাসপোর্টটা রেডি কর, এই সপ্তাহের মধ্যে বিদেশ পাঠাই দেবো তোরে।
হুম, আমি বিদেশ যান, তোমার কি মাথা ঠিক আছে?
গেলাগা ফোন গেলাগা ভালোই হইব তো।
আরে যাও, আমি এখন বিদেশ যাইতে পারব না।
এই শর্ত দুইটা, হয় বিদেশ যাবি নাহলে তোর বউরে বাড়িতে বের করে দেবো, কোনটা করবি ক?
বাবা বিদেশ যাই।
বুঝলাম না, আমার কি এখন বিদেশ যাওয়ার বয়স হয়েছে?
এই বেটা বিদেশ যা, পাঁচটা বছর বিদেশ থেকে এলে প্রতিষ্ঠিত হবি, তারপর টাকা পয়সা একটা ব্যবসা বাণিজ্য করবি।
হ্যাঁ।
আমার এত টাকা পয়সা লাগবে না, দেশে আছি দেশেই ভালো আছি, বিদেশি টাকা দিয়ে কি এত বড় লোক হওয়ার দরকার নাই আমার।
বললা তোর বউ তো বাদাই না বেটা, বউ তো কোনো সময় কয় না, ভালো বুদ্ধি দেয় না।
আরে একটু ঠান্ডা মাথা না বুঝা ক ক ক ক ক উঠতে শুরু করে দিছে।
আমি কয়েকদিন হয়েছে বিয়া করছি, এখন আমার কেউ বিদেশে যাওয়া লাগে, তোমার কি মাথা ঠিক আছে?
বিয়া কি তুই একলা করছস? আর সারারা বিয়া করে না, আর সারারা বিয়া করে না? তোর বড় ভাই বিয়া করে বিয়ার দুই দিন পরে গেছে গা, তিন মাস পরাইছে, কেমনে গেছে?
আচ্ছা একটু ঠান্ডা মাথায় কত পোলাটা একটু বুঝায় এখন
হ্যাঁ এই বেটা চুপ, ওরা কি বুঝাবো, তুই চুপচাপ বসে থাক।
কেমন লাগে।
বিদেশ যাবি, আমার সাফ সাফ কথা, আমি এর লগে কথা দিছি, সব কিছু ফাইনাল করছি, পাসপোর্ট রেডি করবি দুই দিনের মধ্যে।
আমি বিদেশ যাইতে পারবো না, আমি বিদেশ যাব না, বাংলাদেশে দরকার হলে ভিক্ষা করে খাই, এরপর আমি বিদেশে যাব না।
এই ফকিন্নের জি ভাইরা বাইর করে তুমি ওক্ষণে।
দেখো আব্বা, বড় কিছু বলো না।
বিদেশ যাবি তুই?
না, আমি বিদেশ যাব না।
যাবি না?
না
এই বান্দির জি
আব্বা দেখো, অতিরিক্ত করো না কিন্তু, অতিরিক্ত কোনো কিছু ভালো না।
চটকায় বেড়া রাত ফলাই দেবো মুখে মুখে তর্ক করলে।
তুই এনাই তো আমার কাছে চুপ কর তো, আমি বুঝা কইতাছি পোলা।
তোর পূজা করতে না, তুই বয় না।
শোনো, আমি বিদেশ না গিয়া বাংলাদেশে ভালো কিছু করা যায়, বিশ লাখ টাকা দাও, আমি বাংলাদেশে একটা ব্যবসা দিই।
হুম ভালো। হুম বিশ লাখ টাকা আমার কাছে জমায় থেকে দিছস, আমার কাছে জমায় রাখছস, বিশ লাখ টাকা দিয়ে দিব। তোর বড় ভাই তো বিশ টাকাও দেয়নি, নিজের যোগ্যতায় করছে যা করার।
মানে এখন আমার বিদেশ যাইতে হইব।
তুই যাবি কি না, হ অথবা না, ইয়েস এন্ড নো, দুইটার যে কোনো একটা কবি।
যে মোহে মধু
তোরে আমি কইছি তুই কথা কইতে পারলে কবি, নাহলে কবি না। মুহে মুহে লাগাইছিস কা মুহে।
আব্বা আব্বা তোমার আমি একটা সুন্দর একটা বুদ্ধি দেই, তুমি বিশ লাখ টাকা যদি না দিতে পারো তাহলে আমারে আপাতত না আপাতত দশ লাখ টাকা দাও, আমি একটা বড় দেখে একটা ফার্ম দিই, একটা মুরগির ফার্ম দেই, ওইখান থেকে ভালো একটা টাকা মানে লাভ হইব।
হুম আরেকটা বিয়ে করে দাও। কি দিবি? হুম একটা কাম করতে পারবি না?
দশ লাখ হইলে হইব, তারপরে ইনভেস্ট করলে আরো লাভ হইব না।
হইব, আরো লাভ হইব। ঠিক আছে, এক কাম কর, দেখ তোর মায়ের কিনে নি।
কি কইতে এইসব কি বলো তুমি?
তোর মায়ের যদি দশ লাখ টাকা আমি বেচতে পারি, আমার আট লাখ টাকা লাভ হইব, দুই লাখ টাকা খরচ করে আবার একটা বিয়ে করুম।
জোর কত হয় শরীরের ভিতরে বুড়া বামে করে বুড়া বামে।
এ আম্মা তুমি চুপ থাকো তো। এ আব্বা, আমি এত কিছু বুঝি না, আমি বিদেশ যাবো না, তুমি আমার দশ লাখ টাকা দাও, আমি বাংলাদেশে কিছু একটা করতে চাই।
দশ পয়সা দেবো না, দশটা পয়সা দেবো না, কানা করিও দেবো না একটা। তুই বিদেশ যাবি, এটি আমার সিদ্ধান্ত, বিদেশ যাবি, বিদেশ যাবি, বাস এই পর্যন্ত শেষ। আর যদি বিদেশ না যাস, তোর বউয়ের অক্ষণে এই বান্দির জি বাইরা অক্ষণে বাইর করে তুমি হক্তি দিয়া।
আরে
কোনটা করবি ক?
ঠিক আছে, আমি বুঝা পরে তোমার জানাই।
বুঝা পরে জানাম না, যাম। তোর পোলা যদি আমার শর্তে রাজি না হয়, তোর পোলা এত পণ্ডিতি করস, বিদেশ যাইতেছ না? রমেশ মিয়ার পোলা বিদেশ গেছে না?
তা আমি কি না করছি?
হ্যাঁ, রমেশ মিয়ার বাড়ি ভাঙ্গাচুরা বাড়ি আসলো, পোলা বিদেশ গেছে, যায় আর ছোট বাইরে নিছে, ওই যায় আবার ওর বোনের জামাইরে নিছে, তারপর বোন জামাই আবার ওর ভাগনারে নিছে, পুরা পরিবার এখন প্রবাসে থাকে। কত সুন্দর পাঁচতলা বাড়ি করছে, তার দুইটা বাড়ি। বিদেশ যায় মানুষ লাখ লাখ টাকা কামাইতেছে, দুইটা পোলা জন্ম দিছস।
এত লোভকে তোমার গা দিবা না
হ্যাঁ, একটা একটা না সবসময় কম কম কবি, আর আমার উপরে দিয়ে কোনো কথা কবি একটা নাক আছে না এমনি চিমুর যাবে।
তুমি, অতিরিক্ত করো, একদম অতিরিক্ত করো তুমি, বুঝছো কি কর্ম?
ধরেন আমি কইছি আমার মুখে মুখে তর্ক করবি না। হ্যাঁ,
আরে থামো না আব্বা, কি হয়েছে সকালবেলা তোমরা বাড়ির মধ্যে?
আরে তোর বাপ একটা বাচ্চাল, বুঝছস? এত
বাচ্চা বাচ্চার লগে সংসার করস কে?
আব্বা আব্বা
বাচ্চালের লগে বাচ্চালের লগে সংসার করস কে?
কি হয়েছে বলেন?
যাইতে পারস কেন?
দেখছো বুড়া বয়সে।
যাইতে পারস কেন? বেটা একটা বেটার হাত ধইরা, আর কোন বেটার হাত ধরে যাবি?
আরে আব্বা সমস্যাটা কি এমন করতেছো কেন?
এ তুমি যে এত জোরাজুরি করো,
হ্যাঁ, তোর কোন দরবানা বইলা দিলাম আজকে।
আচ্ছা আব্বা আম্মা, তোমাদের তর্কটা কি নিয়ে সেটা তো আগে বলবা।
তর্কটা হইলো তোর সামাদ চাচার ছেলে একটা বিদেশে থাকে না, দুবাইতে।
হয়তো হয়তো ভালো টাকা ইনকাম করে।
হ্যাঁ, ওই আমি তো ওই সামাদ ভাইয়ের সাথে কথা বলছি, আপনার ছেলেরা বইলে একটা ভিসা আনানোর ব্যবস্থা করেন, উনি একটা ভিসার ব্যবস্থা অলরেডি করে ফেলাইছে। এখন আমি রাব্বিলরে কইছি তুই প্রভাব বিদেশ যা, দুবাই যা, পাঁচটা বছর ওইখানে থাইকা কিছু টাকা পয়সা ইনকাম করে আয়, তারপর লাগলে আরো কিছু বইরা দিব, এখানে একটা ব্যবসা বাণিজ্য করিস।
আব্বা তুমি তো একদম ভালো একটা কথা কইছো।
দেখো না
মা তুমি একটু আরে বুঝাইতে পারো না? হ্যাঁ, এ বইয়ে বইয়ে খায় বউডারে লইয়া, কি বলো তুমি?
বুঝাইবো তোর মায় পারলে এখন আর কি কমো, মুখ দাইছিল এখন বেরোলো না।
না আব্বা তো ভুল কিছু বলে নাই। আর যাইবো কোথেকা, বউ একটা আনছে না কটকটি, এটা সারাদিন তেল দিতেই থাকে। কাজ করে কি করবা, তোমার কি কাজ করার বয়স হয়েছে নি? কিন্তু বিয়া করার বয়স ঠিকই হয়েছে। আব্বা তখনই কইছিলাম এই মানে না বাসা থেকে বের করেন।
আর জানোস না বউ বাথরুমে ঢুকলে পিছে পিছে বাথরুমে যায়।
নতুন বিয়া করলে মন যায়।
নতুন বিয়া আমিও তো করছিলাম তোর বিয়া, তোর পিছে পিছে ঘুরছিলাম, তোর পোলায় তো নতুন বিয়া করছে, বিয়া করে দুই দিন পর দিকে গেল, তিন মাস পরাইলো ঢাকার বাইরের থেকে। ওরা বিয়া করে নাই?
তারপর আব্বা
অগ বউ কি মাইয়া মানুষ না? হ্যাঁ না, ও তোর ওই ছোট পোলার বউ মাইয়া, আর বাকি যা আছে সব প্লাস্টিক। হ্যাঁ, আমার লোকের কথা কবি কেমনে, কথা কবি কেমনে?
তোমার সাথে কথা কইতে চাই না।
আচ্ছা একটা সুলতান,
আব্বা শোনো, তুমি যে সিদ্ধান্ত নিছো হান্ড্রেড পার্সেন্ট সঠিক সিদ্ধান্ত নিছো। যেমনে হোক ওরে বিদেশ পাঠাই দাও।
এ দেখছস বুদ্ধিমান বাপের বুদ্ধিমান ছেলে, তোর পোলার মতো বলদ হয় নাই। আমার তো সন্দেহ হয় অনেক, এই পোলা কি আসলে আমার রে? হ্যাঁ চাই।
আব্বা ছেলেটা আপনারই, কিন্তু ওই যে ডাইনি একটা আনছেন না, ওটা তাবিজ করে লইছে Rabbil রে।
এই মহিলা আর ওই পোলাটারে খারাপ করছে আশকারা দিয়া দিয়া, কিছু কইতে গেলে কইও না, থাক ছোট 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 ছোট। তোর পোলা এখন মেয়ে লোকের পিচ্ছার নয়, ছোট। ওই ছোট হইলে বুঝতো মাইয়া মানুষ কি আর পুরুষ কি।
না, বাল পেকে তো আমার তারা হয়ে গেছে গা।
বাল পাইকা তামার তারি হয়ে গেছে, তোর পোলা ইচ্ছা করলো অনেক তামা ইচ্ছা লাখ লাখ টাকা কামাইতে পারে।
এ চুপ করো তো, যাও।
হুম,
আম্মা
এ রিপন, তুই যাইতে পারস না প্রবাসে?
তুই যাইব কে? ওই এনে করতেছে না, মানে ব্যবসা করে ভালো টাকা কামাইতেছে।
আমি একটা জিনিস বুঝলাম না, স্যারা নতুন বিয়া করছে, স্যারা কেন জিনিস বুঝলাম না। স্যারা বিয়া করছে নতুন, কয়দিন হয়েছে স্যারা বিয়া করছে? অহন যে স্যারা তুমি প্রবাসে যাইতে কও, স্যারা কি ভাল লাগবো?
হুম, চালার কি ভালো লাগবো? কয়দিন হয়েছে বিয়া করছে, তাতে সমস্যা কি হয়েছে? বিদেশ যাইবো, বিদেশ যায় টাকা পয়সা কামাইবো, কামায় টাকা পয়সা লুই আইবো, বউ ভালো থাকবো, আমরা ভালো থাকবো, মুইও ভালো থাকবো। এগুলি বুঝো না, এটা এটা বুঝো না তুমি? হ্যাঁ,
আব্বা শুনো, আমি এই সংসারটা একলাই টানতে পারবো না। ও যদি বিদেশ যায় তাহলে এই সংসারে আমি খরচ দিব, আর ও যদি বিদেশ না যায়, ইনকাম না করে, আমি কিন্তু খরচ বন্ধ করে দিব।
ওই যাইব না।
যাই মনে তোর বাপের বাড়িতে না খাওয়াইস, তোর বাপের বাড়িতে না খাওয়াবি। এই যে খায় তিন বেলা যে গিলে মানুষ তো মাই এত চিকনা চিকনা এরকম খাওয়ানোর সময় তো বল বইরা কামলা বইরা তারপরে খায়।
জন্ম দিছিলা কি লিখা?
জন্ম দিছি কেলে জন্ম, ওইটিও তো জন্ম দিছি।
জন্ম দি সব পোলার বউ আইব।
এটা পোলার বউ খায় না, পোলার বই উই দিয়ে এতটুকু ভাত খায়।
এটা তো মিঠাই লাগাই, এর লেগে মজা লাগে।
মিঠাই লাগায় না, মিঠাই লাগায় না। তুই যেরকম হানকি বইরা খাইতে খাইতে বসতে হয়েছ দুমবার মতো।
আসো, ওরা কথা বলে, তুমি আসো।
তোমার আম্মা সবসময় আমার অপমান করে।
আরে আসো তো তুমি,
থাক তুমি যাও।
ওই যে যাও, আর মিঠাই লাগাই।
ওরা কথা বলো,
আম্মা আপনার লাগিয়ে না রাব্বিল রে।
আসো।
এই নিজে তো বস্তা বইরা খাস, আর পোলার বউটারও ব্যাংরা বানাইতেছিস তুই। তুই যদি বেশি উল্টা পাল্টা করবি না তাহলে কিন্তু খারাপ উপর তালাক দিয়ে দেবো আমি, কথাটা মনে রাখিস।
ওই যে যাও, ঘরে যাও।
এ বয়সে আর বেটা বিশ্রায় পাইবা না বেটা।
কি একটা অবস্থা,
হ্যাঁ হ্যাঁ মা, তুমি আসো, কোনো সমস্যা নাই। আরে তুমি তো জানো না, আমার শ্বশুর শাশুড়ি এত ভালো মানুষ, ওরা তোমাকে অনেক আপ্যায়ন করবে। তুমি আসো।
নে কাপ্যান করবে মা, আসো। তোমাকে লেগে লসমালাই না লাগছে, লসমালাই তোমরা খালি লসমালাই খাইবা, লস লস বায়া বায়া পরে এই লস তুমি করে এমনি এমনি খাইবা। মায়ের দাও এ তোর মায়া খাইব কি এনে? হ্যাঁ, তোর মার বাপের বাড়ি না তোর মায়ের হাঙ্গা করছি আমি? আরে এনে বসকে তোর না এনে বইতে না করছি আমি, এনে বসতে না করছি, এখানে কেন বসছিস
আমি বুঝলাম না।
আব্বা
তোর লাগে আমার পোলার জীবন না তেজপাতা বানাই লাইতাছে। ওই যে ওর বাপে আর ওর ভাই, তুই কি লেগে এ বাসায় বউ এলি? হ্যাঁ, আমার পোলাটা দেখে গলা ভিতর ঝুলে গেলি কে?
আমি বুঝলাম না, আপনারা আমার সাথে এরকম ব্যবহার কেন করতেছেন?
কিরে? এই কাপড়টা তো আমি ওই যে বড় পোলার ভরে দিছিলাম, তুই পিনছস কে?
সেন্টের গন্ধ আইতেছে, তোমার সেন্ট লাগছে
হ্যাঁ,
আব্বা ও কাপড়টা আমার
সেন্টার বোতল ধরছস কে আমার?
আব্বা আসলে
হ্যাঁ,
না জানায় না জানায় দশ ক্লিক আবার কথা কস না।
এই আমার সেন্টার বোতল ধরছস কে? আমার কথা কস না কে, কথা কস না কে? আমার সেন্টার বোতল কোন সাহস হাত দিছস, কেন ধরছস? সেন্ট না দিয়া আমি সকালবেলা ঘুমের তুইটা বাসি মুতি না একটা বোতল দিস, বোতলের মধ্যে মুত্তা দিমু, এই মুত্তি শরীরে মাখবি, তাও দেখবি সুন্দর গেল আমারে। পোলা কি ওর মা জন্ম দিছে না তুই জন্ম দিছস?
আমি জন্ম দিলে তো আমার কথাই শুনতো, শুনতো না।
তুই জন্ম দিছস?
কি বলেন আব্বা এসব?
হ্যাঁ, কি বলবো আবার কি বলবো? পোলা কি তুই জন্ম দিছস? পোলাটার আমার বিদেশ যাওয়ার লেগে কস না কে? সকাল বিকাল পোলার পিছে পিছে ঘুরস কে? এত চুলকানি কে তোর?
আব্বা আপনি তো জানেনই আমাদের বিয়ে হয়েছে এখনো এক মাসও হয় নাই, এর মধ্যে যদি ওই বিদেশ চলে যায়।
এর মধ্যে যদি বিদেশ চলে যায় আমি কোন বেটার লগে গিয়া হুমো? হ্যাঁ, বেটার অভাব। আম্বা আব্বা আপনার পোলা বিদেশ গেলে গা আমার চুলকানি মিটাইব কেটা নাকি? এত চুলকানি, এত এত খাও জানি কে, এত খাও জানি কে? হ্যাঁ, ঢোল মলম কি নাই না লাগাই তুমি ঢোল মলম।
আব্বা আপনি না শ্বশুর, শ্বশুর হয়ে ছেলের বউকে এসব কি ধরনের কথা বলেন?
বলি বাবুলি বাবু আব্বা আপনি না চোচর চোচর হয়ে কেন চোচর আমাকে বলেন শ্বশুর শ্বশুর হইলে শ্বশুরের কথা শুনতি। আর তোর মায়ের কেন ফোনে দাওয়াত দিতাছস? তোর মা এই বাড়িতে কেন আইব? হ্যাঁ, তোর মার তোর মার বাপের বাড়ি এটা, তোর মার বাপের বাড়ি।
ওইসে ওই এ
তোর মায়ের হাঙ্গা করছি আমি, তোর মায়ের হুম তোর মা তোর মায়ের আমি হাঙ্গা
আরে করছো কি লিগা? তুমি বেডা মানুষ হয়ে যদি পোলার পর গায়ে হাত দাও মনে জন্য ইচ্ছা পাই দিবা।
সারাদিনই তো তোর গায়ে হাত দিতে থাকি। এই সাফ সাফ করে দিলাম, পোলারে রাজি করাবে বিদেশ যাওয়ার লেগা। আর যদি রাজি না করাস না, লাথি দিয়ে একটা বাড়ির থেকে বাইর করে দেবো।
ওইসে তো
আবার মোবাইল একটা হাতে লইছে, কুচি দিয়া শাড়ি পরছে, শ্বশুরের সেন মাকে
ওইসে।
ঘাড় কাঁধে বাড়ির থেকে বাইর করে দিই।
এ তুমি কি মরতা না? তুমি যেরকম করো,
বদমাস কোন মত্তা নাকি মরতা না, মত্তা নাকি? কথা কইতে পারছ না, তোর একশো দিন কইছি যে কথা কইতে পারলে কবি, নাহলে কবি না। দরজা রেখস দরজা, পর্দা রেখস পর্দা। বদমাস মহিলা। শালার পুতের একবার খালি হুম হুম পোলাটার একবার খালি বিদেশ পাঠায় লই, রাব্বিলারে বিদেশ পাঠামু, পাঠায়া সকাল বিকাল চব্বিশ ঘন্টা লাথি আর উষ্টর রাখুম, ঝাড়ু আর জুতো দা বাইরামু, তারপর আপনি ইচ্ছা নিজের থেকে যাবো গা।
তুমি থাকো এ বাসায়।
আর রাব্বিল বিদেশ যা টাকা পয়সা যা কামাইবো সব আমার কাছে আইব। বিদেশ যা, তারপরে তোর বউয়েরে সকাল বিকাল চব্বিশ ঘন্টায় সংসারের সমস্ত কাজ করামু, তোর বউয়েরে লাথি মারুম, উষ্টা মারুম, আর ঝাড়ু জুতা দা পিঠামু, আর বেশি উত্তবুত্ত করলে ও একটা দা বাইর করে দেবো। রাব্বিল বিদেশ তাই জিগাইলে কমো তোর বউ এক বেটার লগে ভাগ্যা গেছে গা, কি করবো? তোর বউ তোর ছাড়া থাকতে পারে না, বেড়া ছাড়া থাকতে পারে না, চরিত্রের মধ্যে কলঙ্ক দিয়া কয়া দেবো, পোলায়ও খুশি হয়ে যাবো গা। আর পোলা যেই টাকা প্রবাস থেকে কামাইয়া পাঠাইবো সব টাকা আমার কাছে আইব, তখন বুঝবি বান্দির ভূত।
আচ্ছা আব্বা, তাহলে তুমি এই প্ল্যান করছো আমারে বিদেশ পাঠায়া আমার বউয়ের সাথে সবসময় অত্যাচার করবা, অন্য বেডা পাঠায় দিবা আমার বউর রুমে। আমি বিদেশ যাবো না, আমি দেখা ছাড়বো তোমার। তুমি আর কি চালাক, আমি তোমার পোলা, তোমার থেকে বড় চালাক হচ্ছে কি আমি। আমি বিদেশ যাব না, রেডি হইয়া তোমার একটা চরম শিক্ষা দিব।
দেখছো ফ্লাইটের সময় হয়ে যেতেছে, যাইতে সময় লাগবো না।
আসো।
হুম।
লগে লইয়া ল লাগেছে বইরা।
টেনশন করো না, ঠিক আছে?
হ্যাঁ
মাত্রই তো পাঁচটা বছর, পাঁচটা বছর পরে আবার চলে আসবো।
টেনশন করার কি আছে, আমরা আছি না বোকা, তুই নাই আমরা দেখে রাখুম। আসো বৌমা এদিকে আসো।
শোনো না, না গেলে হয় না।
আরে টেনশন করো না, মাত্র পাঁচটা বছর।
আরে বৌমা পিছের তো কেন আমার পোলারে বাধা দিতেছো কও, এত দূরে যাইব?
কি সুন্দর করে কইলো না গেলে হয় না, পাঁচ ছয় লাখ টাকা খরচ হয়েছে, টাকাটা কি তোর বাপে দিব?
আব্বা
আব্বা দেশেও তো অনেক কাজ কাম আছে।
দেখছো তো অনেক কাজ আছে, ছয় সাত লাখ টাকা দিয়ে দিছি, এই টাকাটা কে দিব?
আব্বা
আব্বা
আব্বা থাক থাক, এখন ওর মন খারাপ।
কয় কি শুনোস না, কই না গেলে হয় না, কি সুন্দর জামাই সোহাগী, একটা জামাই রাত ধরে শুনো
আচ্ছা হোক যাক, এখন
আব্বা আব্বা শুনেন শুনেন, ছোট মানুষ তাই কারণে বলে
না গেলে হয় না।
এদিকে এই
ফেলছে, আপনি রাগ করেন কেন?
তোমার ছাড়া আমি আঁকতে পারি না, আমি মুততে পারি না।
শোনো না,
আরে সময় হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ,
এই যে এমন কত শুনো, এমন যে করতেছ পরে তো পোলার
ঠিক আছে
থাকো, সমস্যা নেই, ঠিক আছে?
যাইব না।
হুম
আর আমরা তো আছি, তোর টেনশন কিসের?
যাই।
যা
রাব্বিল, আমি যাই তোর এয়ারপোর্ট পর্যন্ত আগে দিয়ে আসি।
না সমস্যা নাই, আমার বন্ধুরা আছে, ওরা আমার আগায় দিয়ে আসবো, তোর কষ্ট করার দরকার নেই। আব্বা তো যাই, আম্মা যাই, আমার বউটার একটু দেখে রাখো,
যা,
আচ্ছা
আচ্ছা
ঠিক আছে?
চিন্তা করিস না,
সাবধানে যাস ভাই।
টেনশন করো না।
আচ্ছা গিয়ে কল দিও।
বকা ঝকা যা কিছু করি তোর বউয়ের অনেক আদর করি, অনেক ভালোবাসি, কত ভালোবাসি তুই জানোস না রে। হ্যাঁ কি
আব্বা তোমার কি মাথার সমস্যা? তুমি এর সামনে কি শুরু করছো?
ভাবি সমস্যা কি? হ্যাঁ তুই খাওয়াবি, তোর ফ্যামিলি চালাইবো আমার দেহরে, তুমি যাইও না, তুমি গেলে আমার কে দেখবো? হ্যাঁ
দেখ না,
আমার ভাইটা কিন্তু ভালো ছিল, এইটা আসার পর তার আসার পর থেকে আমার ভাই একদম চেঞ্জ হয়ে গেছে।
এই আমার বউয়ের কাপড় তুই এই এই বেটি না, এই বেটি অনেক বেশি কথা কয়।
আরে করো তো।
কিরে
আব্বা আমার তো মাত্র দুইটা কাপড়, ওই দুইটা ময়লা হয়ে গেছে, ধুইয়া দিছি পরার মতো।
আচ্ছা পড়,
দুইয়া দিছস, দুইয়া দিছস ওটি পিনতি, ওটি পিনতি, তোর লাথি দিয়ে তোর কমর আড্ডি ভেঙ্গা বলামু। কত বড় সাহস, আমি হেনে খাড়া রয়েছি। এই ছয়টা লাখ টাকা, ছয় ছয়টা লাখ টাকা দিছি, ছয়টা লাখ টাকা, একটা দুইটা টাকা না। এই ছয় লাখ টাকা তোর বাপের বাড়িতে আইব, তোর মায়ের বেচা দিমু, তোর মায়ের বেড়া গেল হওয়াই দিমু, এই টাকা আইব করতে গা। ছয় লাখ টাকা ক্যাশ গইনা দিছি, ওখানে কয় তুমি না গেল হয় না।
কি করতেছ, মরে যাইব কেন?
তোর মায়ের বাপ, তোর মেরে হলাম, তোর তুই হেনে ব, তুই হেনে ব
আম্মা
আব্বা শোনো, এত অত্যাচার না করে ওরে একদম বালিশ চাপাতে মাইরে ফেলাই, বস্তা ভরে নদীতে ফেলাই দিবি।
না।
ভাইজান
এই ওঠ, এই ওঠ, ওঠ,
আচ্ছা ভাই, এই মুখে ভাইজান কস।
বাসা থেকে বের করে দেন আব্বা।
ওঠস না কে বান্দির বাচ্চা, ওঠ।
আরে কি করতেছ, বাই করো না,
ওই কত্তাসস দত্তাসস বত্তাসস, চুপচাপ বয়ে থাক।
বাসার কাজ করবো না থাক।
তোরে তোরে কইছি না কথা কবি না তুই, সর।
আমি কই বাসার কাজ করবো না,
আব্বা আমি কই,
তোর একটা কথা কবি না, আর কথা কবি একটা তোর থোতা ভাঙ্গালাম বাইরা
আব্বা
বাসার কাজ।
বাইরে।
আব্বা আপনার পা ধরি।
তোর মায়ের বাপ, তোর পা ধরার মায়ের আমি আব্বা।
কি হয়েছে আব্বা? কি হয়েছে? কি হয়েছে আব্বা?
ঠিকই আছে,
ও কিছু মনে মনের ভুলে থুয়ে গেছে। কি থুয়ে গেছিস?
বালত হয়ে গেছে।
আর কি রেখে গেছিস বাবা? হ্যাঁ,
মনের ভুলে একটা জিনিস রাইখা গেছি, কিন্তু আমি জানতাম না সেই জিনিসটা রাইখা গেলে এত অত্যাচার, এত কিছু করবা। আমি সব জানি, ঠিক আছে? যাই না, আমি তোমাদেরকে কিছু বলি নাই। আমি প্রবাসে যাব, যাওয়ার আগে আমার বউয়ের সাথে তোমরা এত পরিমাণ খারাপ আচরণ করছো, আর আজকে কি করছো? কি ভাবছো আমি বিদেশে যাব? হ্যাঁ, আমি তো দরজার মুখ দাঁড়ায় রাখছিলাম, দাঁড়ায় দেখছি তোমরা কি করছো, আমার কানে সব শুনছি। আরে ভাই আর ভাবি, আপনি এদিকে আসেন।
ওইটি মিডাই লাগাইবে।
এ তুমি একটা কথা কইও না। আচ্ছা তুমি কি আমার বাপ নাকি অন্য কেউ? আমার বউ তোমার মেয়ের মতো, আর সেই মেয়ের সাথে তোমরা এইভাবে অমানসিকতা অত্যাচার করছো কেন? কি দোষ করছে সে?
কাম কাজ করে না, অলস।
কাম কাজ করে না, এর লেগে আমার বিদেশে পাঠায় দিয়া আমার বউর বাড়িতে বের করে দিবা?
কি করুম, ফকির নিজের এনে রাখে কি পালুম?
সময় আছে আব্বা, ভালো হয়ে যাও, ঠিক আছে? আর আজকের পর থেকে তোমার এই বাসায় আমি থাকবো না, আর বিদেশে আমি যাইতাম না। তোমার এই ছয় লাখ টাকা আছে না মায়ের, আমি বিদেশে যাইতাম না।
ঠিকই আছে,
কি কস তুই? হ্যাঁ খারাপ, এত বড় টাকা দিস.
আমি বিদেশে যাব না মানে যাব না। ছয় লাখ টাকা দিয়ে ভিসা করছো না, ওই ভিসা ক্যান্সেল, আমি যাব না।
হ্যাঁ,
আমি আমার বউ নিয়ে বাংলাদেশে দরকার পড়লে রিক্সা চালায় খাবো, কিন্তু আমি বিদেশে যাব না। তুমি যদি বাপ না হইতো না, এতক্ষণ তোমার গায়ে আমি হাত তুলতাম, ঠিক আছে? বাপ দেখা তোমার আমি সম্মান করলাম।
এই তোর পোলা কি কয় বিদেশ যাইব না বলে, তা আমারে ছয় লাখ টাকা কি হবো?
ঠিকই কইছি।
এই যে ঢাকা যাইতেছি, বিদেশ না গিয়া ঢাকা গিয়া ফ্ল্যাট ভাড়া নিয়ে ওইখানে থাকবো, রিক্সা চালায় দরকার হলে থাকবো, বসতে থাকবো। এই চলো
হ্যাঁ
রাব্বি, এ Rabbil, এই।
এ Rabbil, কি রে?
চলো।
হ্যাঁ হ্যাঁ, কি রে?
ঠিকই আছে। এটাই যা গো বেশি লোক না এরকম। দাঁড়া একটু মিঠাই লাগাও, দাঁড়ায় আছো কে? লাগা লাগা রিপন, তার বউয়ের একটু কম বেশি করে মিঠাই লাগাই।
আমার ছয় ছয়টা লাখ টাকা কই থেকে পাবো আমি?
আমি খুশি হয়েছি, আল্লাহ তুমি যা করছো ভালোই করছো।
তোর পাশার মতো জানি ঠাডা পড়ে মোটকি বেড়ি, তোর তার কিছু নাই, টাকা পয়সা দ্বন্দ্বলত নাই।